Hi guys, welcome back to my YouTube channel. তো আজকে এসেছিলাম আমার একটা বিয়ে খেতে, সেটা হলো আমার বান্ধবীর বিয়েতে। ভাবতে পারিনি ওর বিয়েটা এত তাড়াতাড়ি আমরা খাবো আমি। যাই হোক, তো আমরা ওর বাড়িতে চলে এসেছি যেখানে বিয়েটা হবে। তো সেখানে এখানে এসে আমার অনেক বান্ধবীদের সাথে দেখা হয়েছে, ওর কলেজের বান্ধবীরাও এসেছিলো। তো ওদের সাথে একটু কথা টথা বলে টোলে একটু গল্প টল্প করে সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপরে আমরা ভেতরে গেছিলাম আলিফার সাথে ফটো তোলার জন্য। এটা মেন, আর তার সাথে দেখাও করার জন্য ভালো করে কথাটা বলে ফটো টটো তুলে আমরা যেই বেরিয়েছি দেখি বরের গাড়ি চলে এসেছে। বর ওখানে নেমেছে, বরের সব ইয়ে টিয়ে ধরা হচ্ছে। তারপরে আমরা ভেতরে এসে আবার বসে গল্প করছিলাম একটু। আর এখানে ওর শরীর খারাপ লাগছিলো প্রচণ্ড গরমে, কারণ গরমেও পড়েছিলো সেদিনকারে। যাই হোক, তারপরে বেরিয়ে দেখি বর এখন বসে পড়েছে, এখানে সব ফটো টটো তোলা হচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে আমরা খাওয়ার ওখানে দাঁড়িয়েছি, কারণ ওরা লেট হয়ে যাচ্ছিলো ওদের বাড়ি যেতে, তাই জন্য আমরা একসাথেই খাওয়ার ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে খেয়ে খেতে বসেছি অনেকক্ষণ দাঁড়ানোর পর, তার মধ্যে গরমও লাগছে। ফাইনালি খেতে বসেছি আর খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে ভিডিও অবধি, টাটা।